বর্তমান জামানায় হাইরে অনেক দেখলাম সংসদ, বর্তমান গ্রাম্য জায়গাতেও দেখা যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মহল্লাতে মহল্লাতে, প্রত্যেকটা উঠানে উঠানে, প্রত্যেকটা বারান্দায় পর্যন্ত মহিলাদের সংসদ বসে। এ কথা বলেন ঠিক না বা ঠিক? আরে আর কোনো কাজ কাম কিছু নাই বর্তমান, তো একেবারে খুব একেবারে সুযোগ চলে আসছে। কোনো কষ্ট নাই, রান্নাও করতে হয় না, ওই মাটির চুলাতে যাই খড়ি দিয়ে খ্যাত দিয়ে রান্নাও করতে হয় না। রাইস কুকার চলে আসছে, রাইস কুকার চলে আসছে, গ্যাসের চুলা চলে আসছে, আর কোনো এদের রান্না করা লাগে না। সারা দিন তামান খাই দু চারটা করে, আর মজার সে যায় উঠানে যায়, দু চার পাঁচ সাতজন মহিলা মিলে একেবারে সংসদ শুরু হয়ে গেছে। এখন গল্প শুরু হয়ে গেছে, কারে বউ তোর স্বামী কে নিয়ে আসে দিছিল? ও এখন বললো, না বউ, কে এই সিজনটা গেল কিছুই নিয়ে আসে দেয়নি। ও কলো, তুকি নিয়ে আসে দিছে বউ? ও কলো, মুখো তো কিছুই নিয়ে আসে দেয়নি বউ। ও এখন ডাক দিয়ে বললো, কাবু তো ইয়া ওই তোর স্বামী গত সিজনে ওই শাড়ি লিয়ে দিছিল তো কি? এখন ডাক দিয়ে বললো, না তো বউ তুক লিয়ে দিছে। ও এখন বললো, হ বউ নিয়ে দিছে, 3700 টাকা দিয়ে একটা শাড়ি নিয়ে দিছে। ও এখন বলো, দেখ দিনি বউ, তোর স্বামী কত সুন্দর, কত ভালো, তোকে নিয়ে দিছে, তো কত সুন্দর করে শাড়ি নিয়ে দিছে, বাজারে নিয়ে যাই, মুখ কিছুই নিয়ে দেয়নি বউ, মুখ কিছুই দেয়নি। এইরকম হয় কি হয় না? এরকম হয় কি হয় না? কাম নাই কাজ নাই, বর্তমান শুধু এরা স্বামীর গিবত নিয়ে পড়ে আছে বর্তমান মহিলারা। যার কারণে অধিকাংশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বামীর অকৃতজ্ঞ যে সমস্ত মহিলারা, যে সমস্ত স্ত্রীরা, এরা জাহান্নামী, নাউজুবিল্লাহ কন। এই জন্য আপনাদেরকে আমি পায়ে ধরে বলে যাই, আপনারা সংসদ ছেড়ে দেন, আপনারা এই গিবতের সংসদ, আপনারা এই গিবতের সংসদকে বাদ দেন। মায়েরা, আপনারা কেন এই গিবতের সংসদ করবেন? এই গিবতের সংসদ বাদ দেন, দিয়ে আসেন, ভালো হন, ভালোর দিকে চলি। হ্যাঁ, আপনি যে পাতলা পোশাকটা পরে বেড়ান, হ্যাঁ, আপনার কি একটু লজ্জা হয় না? আপনার কি একটু লজ্জা লাগে না যে আপনি পাতলা পোশাকটা পরিধান করে চলাফেরা করেন বাহিরে? হ্যাঁ, উঠে লিপস্টিক মারে বাহিরে, হ্যাঁ, পরপুরুষদেরকে সৌন্দর্য দেখান। মরা লাগবে, মরা লাগবে। মৌতের ভয় অন্তরে নিয়ে আসো, মৌতের ভয় অন্তরে নিয়ে আসো আমার মায়েরা। হ্যাঁ, দেখবে, হ্যাঁ, এই সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমার মা জাতি ভালো তো সমাজ জাতি ভালো হয়ে যাবে। এ মুসলমান ভাইরা আমার, একটি কথা মনে পড়ে গেল। একদিন পরন্ত বিকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের বাড়ি কামলা দিয়া মসজিদে নববীর কিনারা দিয়ে হেঁটে হেঁটে যায়, মদিনার মসজিদের কিনারা দিয়ে হেঁটে হেঁটে যায়। এমন সময় ঘড়ির দিকে নজর করে দেখলো মাগরিবের নামাজের তো সময় হয়ে গেছে, এখন মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এখন ঘরে যাব না, ঘরে যদি আমি যাই ক্লান্ত শরীর যদি খাবার খেয়ে নেই হয়তো বা হতে পারে আমার মাগরিবের নামাজ হবে না, যার কারণে আমি যাব না।
কি করেছিল?
যার কারণে আমি যাব না, যাব না, মাগরিবের নামাজটা আদায় করে যাব। একই ব্যাপার, কি হয়েছে আপনাদের এখানে? প্লিজ দয়া করে কথা বন্ধ করুন। এ কোরআনের মাজমা, এ মজমাতে কথা বন্ধ করুন। এখনো কিন্তু আমি আওয়াজ পাচ্ছি দোকানপাটে যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করছেন, কি ব্যাপার ওই রাস্তার মধ্যে এত জাম কেন?
এখনো।
চলে আসি আমরা, এখনো চলে আসি, আমরা এখনো চলে আসি। হ্যাঁ, এই মাহফিলে বসে যায়, কারণ এই মাহফিলটা আগামীকাল আমরা পাবো না। আল মউত ওয়াল ওয়াক্তু লা ইয়ান্তাজিরান, মউত আর সময় এই দুইটা জিনিস কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য আমরা চলে আসি, আমরা চলে আসি মজমায়। তো যাই হোক, যে কথাটাই বলতে চাচ্ছিলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের বাড়ি কামলা দিয়া মদিনার মসজিদের কিনারে দিয়ে হেঁটে হেঁটে যায়। এমত অবস্থায় ঘড়ির দিকে লক্ষ্য করে দেখে যে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এখন তো আজান দিবে। না না না, আমার ক্লান্ত শরীর, আমি এখন ঘরে যাব না। ঘরে যদি যাই তাহলে খাবার যদি খেয়ে নেই, তাহলে এই শরীরটা যদি বিছানায় লাগিয়ে দেয় তাহলে আমার ঘুম এসে যেতে পারে, অতএব আমি ঘরে যাব না, মাগরিবের নামাজটা আদায় করে আমি ঘরে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পরে আবার চিন্তা করলেন যে আমার শরীরটা তো খুব ক্লান্ত হয়ে পড়েছে, আমার শরীর তো ভালো নয়, এক সময় যদি আমি ঘরে যাই তাহলে যদি খাবার খেয়ে নেই আমার শরীরটা তো বড় ক্লান্ত হয়ে পড়ে গেছে, এই শরীরটা যদি বিছানায় লাগিয়ে দেয় হয়তো বা আমার এশারের নামাজ হবে না, অতএব আমি এশারের নামাজ পড়ে চলে যাব ঘরে। এ মুসলমান ভাইরা রে, গভীর মনোযোগ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজ আদায় করলেন। এশারের নামাজ আদায় করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন ঘরে। যাবার পরে এখন ডাক দিয়ে বলতেছেন প্রাণের স্ত্রীকে, ও আমার প্রাণের স্ত্রী, আর করতে চাই না আমি দেরি, আমারে খাবার দাও একেবারে তাড়াতাড়ি, কারণটা হলো আমারে ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি জলদি করে আমারে খাবার নিয়ে আসে দাও, আমি খাবার খাবো। আমার ভাইরা রে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে আসছেন, নিয়ে আসে প্রাণের স্বামীকে দিয়ে বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, পৃথিবীর সব বস্তুর চাইতে তো আপনি আমার কাছে বেশি দামি, আপনারে খাবার দিব না তো কারে খাবার দিব, এই নেন আপনি খাবার নেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খেয়ে নিচ্ছেন। খাবার খাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে পড়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরের কাজ সম্পন্ন করতেছেন। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন ফাতেমাকে, ফাতেমা, আমার তো পিপাসা লেগে গেছে, আমার তো তৃষ্ণা লেগে গেছে ফাতেমা, ও ফাতেমা, তুমি যদি আমার প্রতি করতে চাও মেহেরবানি, তাহলে জলদি করে আমার হাতে নিয়ে আসে দাও এক গ্লাস পানি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেছেন পানি নিতে, যাই দেখেন মশকে পানি নিতে পানি নেই, ঝর্ণাতে চলে গেছেন পানি নিতে। ঝর্ণাতে পানি নিয়ে আসার পরে দেখলেন প্রাণের স্বামী আবারও ঘুমে পড়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির গ্লাসটা এরকম করে হাতে নিয়েছে, নেবার পরে দেখে না না না, আলীর তো ঘুম ভেঙে যায় নাই। হযরত আলী তো গভীর নিঝুম অবস্থায় পড়ে আছে, গভীর ভাবে ঘুমিয়ে গেছে হযরত আলী। পানির গ্লাসটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরকম করতেছে, এক পর্যায়ে সময় অপেক্ষা করতেছে, কিন্তু হযরত আলীর ঘুম ভাঙে না। 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়, 3 ঘন্টা পেরিয়ে যায়। এরকম করতে করতে পুরাটা রাত্রি যখন হয়ে গেছে একেবারে নিঝুম, সব মানুষের চোখে যখন ভারী হয়ে গেছে ঘুম, তখন মুয়াজ্জিন মসজিদ থেকে এলান করতে লাগলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই এলানটা শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার ফাতেমা, তুমি পানির গ্লাস নিয়ে কেন দাঁড়িয়ে আছো এখনো? ফাতেমা বলো। হযরত ফাতেমা ডাক দিয়ে বললেন, আলীকে আলী, তোমার কথা থেকে একটাও আমি করতে চাই না খালি। ও আলী, সন্ধ্যার রাত্রিতে আপনি আমার কাছে পানি চেয়েছিলেন, আমি মশকে পানি নিতে গিয়েছিলাম, মশকে পানি নিতে যাই দেখি মশকে পানি নেই, আমি ঝর্ণাতে পানি নিতে চলে গেছি, ঝর্ণাতে পানি নিয়ে আসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন, আমি আপনারে ডাক দেই নাই, যদি আপনারে ডাক দেই তাহলে হয়তো বা আপনি কষ্ট পাবেন। ও আমার প্রাণের স্বামী, পৃথিবীর সব বস্তুর চাইতে তো আপনি আমার কাছে বেশি দামি। কন্যা সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, যার কারণে আমি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি, আপনারে যদি ডাক দেই আপনি যদি কষ্ট পান তাহলে আমি কষ্ট পাবো, যার কারণে আমি আপনারে ডাক দেই নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ফাতেমা, এ খবরটা যদি আল্লাহ রসুল জানে, তাহলে আল্লাহ রসুল কষ্ট পাবে। আর আল্লাহ রসুল যদি কষ্ট পায় তাহলে আল্লাহ কষ্ট পাবে। আর আল্লাহ যদি কষ্ট পায় তাহলে কোরআনের আয়াত আমার বিরুদ্ধে নাজিল হয়ে যাবে। খবরটা যদি আপনি আপনার বাবারা দেন। তখন ডাক দিয়ে বললেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার মাথা কি খারাপ হয়ে গেছে? এ স্বামী, আপনার মাথা কি খারাপ হয়ে গেছে? দৈনন্দিন আপনি আমাদের জন্য পরিশ্রম করেন, আর আজকের দিনটা আপনার জন্য আমি একটু কষ্ট করেছি, এই কথাটা বুঝি বাবার কাছে যাই বলবো, আপনার কথা মাথা কি খারাপ হয়ে গেছে? না, নিশ্চিন্তে থাকবেন, এ কথা কোশ্চিন কালেও আমি আমার বাবাকে যাই বলবো না। দেখেন এ মায়ের জাতির, আপনাদেরকে বলবার চাই, দেখেন দেখেন কেমন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, এমন গুণ আমাদের মধ্যেও নিয়ে আসা লাগবে।